নমস্কার, সোলারিস শালিমার থেকে আজকে আমরা এসেছি আজ, কাল আর পরশুর গল্প নিয়ে। আজ, কাল, পরশু এই তিনটে দিন আপনার জীবনের একটা অন্যতম দিন হতে পারে, যদি আপনি আজ, কাল বা পরশুর মধ্যে সোলারিস শালিমারে আপনার ভবিষ্যৎ বাসস্থানটি চুজ করতে পারেন। আসুন, আজকাল পরশুর মধ্যে আপনারা ফ্ল্যাট বুক করুন। এই সুযোগ খালি আজ, কাল আর পরশু। আজকে কীরকম সাড়া আমরা পেয়েছি সেটা আপনি দেখতে চান? আপনারা দেখুন। সুতরাং আজ, কাল, পরশুতে আপনারা আসুন, আপনার সোলারিস শালিমারে আপনাদের নিজের ভবিষ্যৎ বাসস্থানটি বুক করুন। যদি আপনারা আজ, কাল, পরশুর মধ্যে ফ্ল্যাটটি বুক না করেন, তাহলে আপনারা কি কি মিস করবেন একটু দেখে নিন। আপনারা মিস করবেন একটা 18 তলার উপর স্কাই গার্ডেন, যেখান থেকে বোটানিক্যাল গার্ডেন আর গঙ্গা দেখা যায়, যেখান থেকে আপনারা দেখতে পাবেন অসাধারণ সানসেট, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। আজকাল পরশুর মধ্যে আপনারা কিন্তু নিজের বাসস্থানটি বুক করুন এবং একটা অসাধারণ ভবিষ্যতের সূচনা করুন। নমস্কার।